এই যে একটা লাউ গাছ লাগাইছিলাম, লাউ গাছ এখানে দুইটা দুইটা চারটা। তারপর লাউয়ের লতাগুলো খুবই চিকন হয়েছে, এর কারণ মানে আমিই দায়ী, কারণ 4G cutting করিনি এটাতে। যখন লাউয়ের 25 পাতা হবে তখন মাথা ভেঙে দিতে হবে ওর। এই যে মাথাটা আছে ওর ভেঙে দিবে এখন। এখন ও আর আগে বাড়তে পারবে না, কিন্তু ওর গোড়া মোটা করবে। এই যে আরও আগে আছে, সব মাথাগুলো ভেঙে দিব, দেখবেন ইনশাল্লাহ। আবার পরে দেখাবো আপনাদের। এই 4G কাটিংয়ের কারণে, এই যে 4G cutting করতেছি, এই 4G কাটিংয়ের কারণে ও দেখবেন অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এই যে সবচাইতে মোটা হলো এইটা। এই যে 4G cutting হয়ে গেল, সবগুলো ভেঙে দিছি। ইনশাল্লাহ দেখবেন যে অনেক সুন্দর হবে। এগুলো এখন মুরগির দিয়ে দিব। কত সুন্দর আগা হয়েছিল। এই যে আমার মুরগির ফার্ম, এটা আমি উঠাইছিলাম বেশ কিছুদিন আগে মুরগির জন্যই। এগুলো দিব, মুরগি কত সুন্দর খাবে দেখবেন। ওরা এই ঘাস খাওয়ার জন্য পাগল হয়ে থাকে সব সময়, কারণ যখন ওরা বাঁধা থাকে সারাদিন তখন ওরা ঘাস টাস তেমন পায় না, এজন্য আসলে ওরা ঘাস খাওয়ার জন্য বসে থাকে। এখানে ডিম পারে, ডিম আজকে পারে নাই। এগুলো আমার টাইগার মুরগি, এখানে সবগুলোই মুরগি, আর ওই বাচ্চা কিছু আছে।